ধর্ষণের বিরুদ্ধে কড়া আইন আনার দাবিতে ফের একবার প্রধানমন্ত্রীকে চিঠি লিখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই দিনের চিঠিতে কড়া আইন আনার পাশাপাশি নারী ও শিশু কল্যাণ মন্ত্রককেও জবাব দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আরজিকর ধর্ষণ এবং হত্যাকাণ্ডে সরব গোটা দেশ। সুপ্রিম প্রশ্ন এবং ভৎসনার মুখে কলকাতা পুলিশের ভূমিকা। এসবের মাঝেই গত বাইশে অগস্ট ধর্ষণের বিরুদ্ধে কড়া আইন আনার দাবিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর লেখা সেই চিঠির কোনো উত্তর না মেলায় ফের একবার ধর্ষণের বিরুদ্ধে কড়া আইন আনার দাবিতে প্রধানমন্ত্রীকে চিঠি লিখলেন মুখ্যমন্ত্রী। চিঠিতে তিনি লিখেছেন, ধর্ষণের ঘটনায় কেন্দ্রীয় আইন প্রণয়ন এবং অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার প্রয়োজনীয়তা সম্পর্কে দু হাজার চব্বিশ সালের বাইশে অগস্ট আমার চিঠিটি ভুলে যাবেন না। এটি একটি স্পর্শকাতর বিষয়, অথচ আপনার পক্ষ থেকে কোনো জবাব পাওয়া যায়নি। গত বাইশে অগস্ট পাঠানো চিঠিতে মুখ্যমন্ত্রী লিখেছিলেন, গোটা দেশ জুড়ে যেভাবে ধর্ষণ এবং শ্লীলতাহানির ঘটনা ঘটছে তা নিয়ে আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাইছি। পরিসংখ্যান অনুযায়ী প্রতিদিন দেশে গড়ে নব্বই জন মহিলার ধর্ষণের ঘটনা ঘটছে। এতে দেশ ও সমাজের আত্মবিশ্বাস চলে যাচ্ছে, তাই এর অবসান ঘটানো জরুরি। এজন্য একটি কেন্দ্রীয় আইন প্রণয়ন করা উচিত, যাতে দোষীদের দৃষ্টান্তমূলক সাজা হয়। এইসব ঘটনার শুনানির জন্য ফাস্ট ট্র্যাক আদালত গড়ে তোলা দরকার, যাতে পনেরো দিনের মধ্যে শুনানি শেষ করা যায়। সেই চিঠির কোনো উত্তর না মেলায় ফের একবার প্রধানমন্ত্রী মোদীকে চিঠি লিখলেন বাংলার মুখ্যমন্ত্রী। এবার মমতা প্রশ্ন তুললেন, এরকম একটি সংবেদনশীল বিষয় হওয়া সত্ত্বেও কেন সরাসরি কোনো উত্তর দিলেন না প্রধানমন্ত্রী? মমতার দাবি, উত্তর না দিয়ে বিষয়টিকে লঘু করে দিচ্ছেন প্রধানমন্ত্রী। যদিও বিরোধীদের অভিযোগ, বাইশ তারিখে চিঠির উত্তর যে আসেনি সে কথা ঠিক নয়, কারণ ছাব্বিশ তারিখে কেন্দ্রীয় মন্ত্রী অন্নপূর্ণা দেবী মমতা চিঠির জবাব দিয়েছিলেন। সেখানে বলা হয়েছিল, মহিলা ও কন্যাদের নিরাপত্তা ব্যবস্থায় রাজ্য সরকার পুরোপুরি ব্যর্থ। কেন্দ্রীয় নারী ও শিশু কল্যাণ মন্ত্রী অন্নপূর্ণা দেবী আরও বলেন, রাজ্য বাকি পড়ে থাকা এগারোটি ফাস্ট ট্র্যাক বিশেষ আদালত গড়তে ব্যর্থ, যেখানে আটচল্লিশ হাজার ছশোটি ধর্ষণ ও পক্সো মামলা বকেয়া পড়ে আছে। তবে এদিনের চিঠিতে অবশ্য প্রধানমন্ত্রীর কাছে ফের আইন প্রণয়নের দাবি করার পাশাপাশি নারী ও শিশু কল্যাণ মন্ত্রককেও জবাব দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিনের চিঠিতে বাংলার মুখ্যমন্ত্রী রাজ্যের ফাস্ট ট্র্যাক কোর্টের সংখ্যা তুলে ধরেছেন। বলেছেন, বাংলায় অষ্টআশিটি ফাস্ট ট্র্যাক কোর্ট এবং বাষট্টিটি পক্সো কোর্ট সচল রয়েছে। আরও ফাস্ট ট্র্যাক কোর্ট ও দশটি পক্সো কোর্টের অনুমোদনও করেছে রাজ্য। এছাড়াও রাজ্যে সক্রিয় বিভিন্ন হেল্পলাইনের কথাও চিঠিতে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এদিকে মমতার এই দ্বিতীয় চিঠি প্রসঙ্গে কড়া জবাব দিয়েছেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। নারী ও শিশু কল্যাণ মন্ত্রকের চিঠির কথা উল্লেখ করে তিনি বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় ভুল বলছেন। চিঠি লেখা বন্ধ করে যে প্রশ্নগুলো উঠছে তার জবাব দিন। ব্যুরো রিপোর্ট, samay kolkata.